নমস্কার দর্শকবৃন্দ, আজ উনত্রিশ বারো দু হাজার চব্বিশ রবিবার, আর আজ আমি যাচ্ছি পশ্চিমবঙ্গের তৃতীয় তারাপীঠ দর্শনে। পাকুড়িয়া ব্রিজ দিয়ে যাবার সময় নজর পড়ল নিচে দিয়ে আসা হাওড়া আমতা লোকালের উপর, তাই একটু দাঁড়িয়ে তাকে ক্যামেরাবন্দি করে নিলাম। কুয়াশায় মোড়া শান্ত শহরকে তখনও ব্যস্ততা গ্রাস করতে পারেনি। ঠিক তখনই বাড়ি থেকে বেরিয়ে পড়েছি নতুন এক জার্নির উদ্দেশ্যে, সঙ্গী আমার সেই ভাঙা সাইকেল। তবে ভিডিওটা শুরু করার আগে গুরুজনদের জানাই প্রণাম, আর বাকিদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। সঙ্গে আমি শুভ্র, আর আপনারা দেখছেন চ্যানেল BONG EYE। Pakuria bridge থেকে নিচে নামলেই সলপ ব্রিজ আপনাদের নজরে পড়বে। আমি যাব সোজা ব্রিজের নিচ দিয়ে। তবে আপনারা যদি তেষট্টি নম্বর ডোমজুড় বাস ধরেন তাহলে আপনারা এই ব্রিজের উপর দিয়েই যাবেন। সলপ ব্রিজ পার করে কিছুটা আগালেই আপনাদের চোখে পড়বে কোনা এক্সপ্রেসওয়ের ব্রিজ। এই রাস্তা ধরে বাম দিকে চলে গেলেই আপনারা পৌঁছে যাবেন নবান্ন বা কলকাতার দিকে, কিন্তু আমি যাব কোনা এক্সপ্রেসওয়ের ব্রিজের নিচ দিয়ে সোজা। কোনা এক্সপ্রেসওয়ের ব্রিজের পরেই হচ্ছে অঙ্কুরহাটি। এই সেই অঙ্কুরহাটি মোড়, এখান থেকে সহজেই মাকড়দা যাওয়া যায়। এই মুহূর্তে আমি আছি সরস্বতী ব্রিজের উপর, আর ব্রিজের শেষে রাস্তার ওপারে সৃজন লজিস্টিক কমপ্লেক্স। এখানেই আপনাদের নামতে হবে যদি আপনারা এদিক দিয়ে আসেন। অঙ্কুরহাটি মোড়ের পরের স্টপেজই সরস্বতী ব্রিজ বা সৃজন লজিস্টিক কমপ্লেক্স। এখানে বলে রাখি, এখান পর্যন্ত আসতে গেলে আপনাদের হাওড়া থেকেই নারীর ঝিকিরা বা ডিবুশুট বাস ধরতে হবে।
আমি যেদিক দিয়ে এলাম ওই দিক দিয়ে আসলে আপনাদের রাস্তার এপারে নেমে ব্রিজের নিচ দিয়ে চলা আন্দুল ডোমজুড় রোডটা ধরতে হবে। আর কেউ যদি বাগনানের দিক থেকে আসেন তাহলে তারা কমপ্লেক্সের সামনে নেমে ব্রিজের নিচে পর্যন্ত আসলেই পেয়ে যাবেন টোটো। এবার আমি ধরব আন্দুল ডোমজুড় রোড। এটাই হচ্ছে সেই আন্দুল ডোমজুড় রোড। এই রাস্তা ধরে মিনিট কুড়ি সাইকেল চালানোর পর প্রথমে বিপন্নপাড়া বারোয়ারি পাবেন, তারপরেই ভান্ডারদহ মুখার্জিপাড়ায় আপনারা পৌঁছে যাবেন। আমি এদিক দিয়ে এলাম। এখান থেকে আর কিছুটা আগালেই কেশবপুরের ব্রহ্মা মন্দির, যার ভিডিও আমার চ্যানেলে আপলোডেড, চাইলে দেখে আসতে পারেন। তবে আমি যাব বাম দিকে। রাস্তা থেকে কিছুটা ভিতরে ঢুকতেই চোখে পড়ল পশ্চিমবঙ্গের তৃতীয় তারাপীঠের। পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত তারাপীঠের আদলে তৈরি এই মন্দিরটি খুবই শান্ত পরিবেশে গড়ে উঠেছে। মন্দিরের প্রবেশের আগেই আপনাদের চোখে পড়বে একটি পুকুর, যা বাকিদের সাথে সাথে এখন মায়ের কাজের জন্য ব্যবহার করা হয়। আর তার সামনেই আছে শত বছরের পুরানো একটি শিব মন্দির, যার নতুন রূপ দেওয়া হচ্ছে। এইসব পার করে এগিয়ে গেলাম মন্দিরের সামনে। অপূর্ব এই মন্দিরটি সামনে থেকে দর্শন করতে পেরে সত্যিই খুব ভালো লাগছে। বাংলার চোদ্দোশো তিরিশ সালের ষোলোই জ্যৈষ্ঠ আনুষ্ঠানিক উদ্বোধন হয় এই মন্দিরের। উদ্বোধনের দিন বেলুড় মঠ এবং তারাপীঠের বহু সাধু সন্তরা এখানে এসেছিলেন। আর যারা এই মন্দির উন্নয়নে জমিদান করেছেন তাদের নাম গেটের এক পাশের ফলকে লেখা আছে। আসুন এবার মন্দিরে প্রবেশ করি। প্রবেশের মুখেই দ্বাররক্ষী হিসাবে দুটি সিংহকে আপনারা দেখতে পাবেন। এই মন্দিরে আসার দুই দিকের বাস রুটই আমি আপনাদের বলে দিয়েছি, কিন্তু ট্রেনে করে আসলে আপনাদের ধরতে হবে হাওড়া আমতা লোকাল আর নামতে হবে ডোমজুড় রোড স্টেশনে, যেখান থেকে এই মন্দিরে আসাটা আপনাদের জন্য সহজ হবে এবং ভাড়াটাও পড়বে কম। মন্দির চত্বরে প্রবেশ করতেই এক আলাদা অনুভূতির সঞ্চার হলো মনের ভিতরে। যারা এখনও তারাপীঠে গিয়ে মাকে দর্শন করতে পারেননি তারা সহজেই এখানে এসে শান্ত মনে নিরিবিলিতে মাকে দর্শন করতে পারেন। মন্দিরের গর্ভগৃহটি দ্বিতীয় তলায় অবস্থিত, আর এই দ্বিতীয় তলায় ওঠার জন্য দুই দিক দিয়েই সিঁড়ির ব্যবস্থা করা আছে এবং মন্দির চত্বরটিও বাঁধানো।
মন্দির চত্বরে প্রবেশের সময় গেটের ডান দিকেই একটি দোকান আছে, যা এখন বন্ধ, যেখান থেকে আপনারা পুজোর সামগ্রীও পেয়ে যাবেন। মন্দির চত্বরের মধ্যেই এমন সুবিধা থাকার জন্য বিশেষ দিনগুলি ছাড়াও প্রায় প্রতিদিনই বহু দর্শনার্থী মাকে দর্শন করতে আসেন ও মন ভরে মাকে পুজো দিতে পারেন। আসুন এবার উপরে গিয়ে মাকে দর্শন করে নিই। কয়েক ধাপ সিঁড়ি ভেঙে উপরে উঠলেই আপনারা দেখতে পাবেন মায়ের গর্ভগৃহ লাগোয়া নাট মন্দিরটি। তবে নাট মন্দিরে প্রবেশের এক পাশে ভগবান সিদ্ধিদাতা গণেশ ও আরেক পাশে ভগবান দেবাদিদেব মহাদেবের মূর্তি আপনাদের দৃষ্টি আকর্ষণ করবে। আপনাদের জানিয়ে রাখি, মন্দির নিত্যদিন খোলা থাকে সকাল সাতটা থেকে দুপুর একটা পর্যন্ত আর বিকাল চারটা থেকে রাত্রি নটা পর্যন্ত। মাঝে দুপুর একটার সময় মাকে ভোগ নিবেদন করা হয়, তাই ওই সময়টা মন্দির বন্ধই থাকে। মন্দিরের চারপাশটা বেশ গাছপালায় ভর্তি, তাই গরমের সময় আগত দর্শনার্থীদের তেমন বিশেষ কষ্ট লাগবে না। আর গাছপালা থাকার কারণে মন্দিরের বাইরের অংশটাও দেখতে খুব ভালো লাগছে। নাট মন্দিরটি বেশ বড়, তাই অনেক দর্শনার্থী হলেও তারা সহজেই মাকে দর্শন করে মায়ের পূজা দিতে পারেন। আসুন এবার মাকে সামনে থেকে দর্শন করে নিই। ভাগ্যক্রমে মন্দিরের প্রধান পুরোহিত এবং মন্দিরের প্রতিষ্ঠাতার সাথে আমার দেখা হয়ে যায়। আসুন ওনার মুখ থেকেই বাকিটা শুনে নিই।
আমার নাম গৌতম মুখার্জি, ঠিক আছে? এটা
একটু মাইকটা কাছে নিয়ে যান।
গৌতম মুখার্জি। এবার
আর মন্দির সম্পর্কিত যদি একটু তথ্য দেন।
মন্দির সম্বন্ধে বলতে এটা ছিল আমার বাড়িতে, চব্বিশ বছর আমার বাড়িতে ছিল। এখন এখানে বসানো হয়েছে এবং এটা ট্রাস্টি বোর্ড করে দেওয়া হয়েছে। এবার প্রতি বৃহস্পতিবার এখানে খাওয়ানো হয়, অমাবস্যা সারাত্রি পুজো হয়, অমাবস্যার দিনও খাওয়ানো হয়। এইসব মোটামুটি।
মন্দির প্রতিষ্ঠার দিনটা যদি, তারিখটা যদি একটু বলেন।
প্রতিষ্ঠার দিন হচ্ছে ষোলোই জ্যৈষ্ঠ
আচ্ছা,
ষোলোই জ্যৈষ্ঠ, আর ওটা হচ্ছে তেইশ, বছর দেড়েক হলো।
আচ্ছা আচ্ছা, বছর দেড়েক হয়েছে। আর এছাড়া মন্দিরে যদি কোনো ভক্তবৃন্দ আসতে চান তো কিভাবে আসবেন?
এখান থেকে হাওড়া থেকে যদি আসে তাহলে হাওড়া থেকে ডোমজুড়ের বাস, ওখান থেকে টোটো করে ধরে ভান্ডারদহ মুখার্জি পাড়া।
ভান্ডারদহ মুখার্জি বাড়ি।
আর আন্দুল দিয়ে ওই সাইডটাতে গেলে আন্দুল থেকে ওই যে কোনো টোটোকে বললেই মুখার্জি পাড়া তারা মা মন্দির।
আচ্ছা, এছাড়া আর কিছু যদি বলতে চান বলতে পারেন, মানে মন্দির সম্পর্কিত।
এটা মোটামুটি আমাদের মেন মেন বড় যজ্ঞগুলো হয় মেন মেন অমাবস্যাতে, যেমন কৌশিক অমাবস্যা আমাদের উৎসব, প্রচুর লোকের সমাগম হয়, কারণ জায়গা তো হয় না, কারণ শর্ট পজিশন তো
আচ্ছা আচ্ছা
এত চাপ হয়ে যায়। এমনি প্রতিদিনই মায়ের ভোগ হয়,
আচ্ছা, মায়ের নিত্যদিন পূজা কতবার হয়?
তিন তিনবার হয়, সকালবেলা একবার হয়, দুপুরে বারোটায় ভোগ হয়, মানে মন্দির খোলা হয় সকাল সাতটা থেকে একটা অবধি খোলা থাকে, আর তিনটে থেকে আটটা। এবার সন্ধে, এখন সন্ধে ছটায় আরতি হচ্ছে মায়ের।
আচ্ছা, আর যদি কোনো ভক্তগণ এখানে প্রসাদের মানে প্রসাদ খেতে চান তো এখানে কি প্রসাদের বন্দোবস্ত আছে?
হুম প্রসাদের বন্দোবস্ত প্রতি বৃহস্পতিবার বসিয়ে খাওয়ানো হয়, আর এমনি বা ওই বারোটার পর মায়ের ভোগ হয়, ওই ভোগ এমনি বিতরণ করা হয়।
আচ্ছা,
এবার যেটা থাকে আবার বিকেল তিনটে চারটে থেকে খোলা হয় যখন, আবার ভোগ মানে প্রসাদ এখানে কন্টিনিউ সকালবেলায় চিড়ে মুড়কি এসব দেওয়া। আর
আর প্রসাদের চার্জেসটা যদি একটু বলেন।
প্রসাদের চার্জ বলতে বৃহস্পতিবার যে কুপন সিস্টেম আছে আমাদের, এতদিন ছিল পঁয়ত্রিশ টাকা আর পার্সেল হচ্ছে পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা
এই দোসরা জানুয়ারি থেকে ওটা হবে পঞ্চাশ টাকা সত্তর টাকা।
আচ্ছা, একটু চেঞ্জেস হবে।
হুম।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারের জন্য আমার চ্যানেলের তরফ থেকে ওনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আশা করি ওনার কাছ থেকে মন্দির সম্পর্কিত তথ্য পেয়ে আপনাদের সুবিধেই হবে।
সচরাচর মাকে স্নান করানোর মুহূর্তটা আমি দেখতে পাই না। আসুন সেই বিরল দৃশ্য আজ আপনাদের দর্শন করাই।
চলুন এবার ভোগ প্রসাদের কক্ষটা আপনাদের দেখিয়ে আনি। মন্দিরের পাশ দিয়ে ভিতরে গেলে মন্দিরের ঠিক পিছনেই ভোগ প্রসাদের কক্ষ, যেখানে চেয়ার টেবিল সহ পাখারও বন্দোবস্ত করা আছে। আসুন এবার আপনাদের দেখিয়ে আনি এখনের অস্থায়ী রন্ধনশালা ও তার সাথে হোমযজ্ঞ করার স্থানটি। এই মুহূর্তে এই জায়গাতেই রন্ধন করা হয়।
এবং এই জায়গাতেই বিশেষ দিনগুলোতে যজ্ঞ করা হয়। এবার বাড়ি ফেরার পালা। আবারও দেখা হবে নতুন ভিডিওর সাথে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর বাকিদেরকেও শেয়ার করে মায়ের দর্শন পাওয়ার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বিদায়, সকলে ভালো থাকবেন।